আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা করে মালা সুন্দরী ডিম পাড়ার জন্য ঘোরাঘুরি করছিল, তো ওকে আমি ডিম পাড়ার খাঁচে আটকিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ও অলরেডি ডিম পেড়ে বের হওয়ার জন্য ছোটাছুটি করছে, তো ওকে আমি বের করে দিলাম। আর এখানে সুরমা সুন্দরী ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছিল, তো ও এখন মালা সুন্দরী বের হলো আর সুরমা সুন্দরী যে বসলো ডিম পাড়ার জন্য। আর এখানেও এই মুরগিটা ডিম পাড়ার জন্য বসেছে। তো চলুন দেখি ডিম কি পেরেছে নাকি পারবে। এখনো পারেনি, পারবে আর কি। আর এখানে হচ্ছে এটাও ডিম পাড়তে বসেছে, সাদা সুন্দরী দ্বিতীয় ব্যাচের বাচ্চা, এই যে ও ডিম পেরেছে। তো মালা সুন্দরী আর এই মুরগিটা, দুইটা মুরগি আর কি ডিম পেরেছে। আর এটা এখনো ডিম পারেনি। আর সুরমা সুন্দরী মাত্র গিয়েই ডিম পাড়ার ঘরে ঢুকলো, ও ডিম পারবে। আর এখানে বাচ্চা দুইটাকে আমি আটকিয়ে রেখেছি। খোপাওয়ালা মোরগটা নবাব, যার নাম দিয়েছিল একটা ভিউয়ার্স, আর হচ্ছে গলা ছিলা মুরগিটা, ওদেরকে আজকে ছেড়ে দেব। তো মালা সুন্দরীর ডিমে তো সুরমা সুন্দরী বসেছে। আর বাহিরে আমি ছোট বড় মুরগিগুলোকে ছেড়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এগুলো ফুলটুসির দ্বিতীয় ব্যাচের বাচ্চা। আর যেটা হচ্ছে প্রথম ব্যাচের বাচ্চা, কমলা কালার রঙের গলা ছিল, এটার নাম দিয়েছিল হচ্ছে এই যে ভুল। আর ওইদিকে হচ্ছে সাদা গলা ছিলা মোরগ মুরগি সাজনা পাতা খাচ্ছে, উপর থেকে সাজনা পাতা পড়ে, সেই সাজনা পাতাগুলো ওরা খাচ্ছে খুঁজে খুঁজে। ও ওই কমলা কালার মুরগির নামটা হচ্ছে রূপবান, আমার ঠিক মনে ছিল না আর কি, খেয়াল করে মনে করে তারপর বললাম রূপবান। আর ওর সাথে যে বোন আছে হলুদ কালারের একটু হালকা, ওর নাম হচ্ছে মায়াবতী দিয়েছে একজন ভিউয়ার্স আর কি। তো আজকে সকালে দুটো মুরগি ডিম পারলো, মালা সুন্দরী আর হচ্ছে যেটাকে দেখালাম কিছুক্ষণ আগে সাদা সুন্দরী দ্বিতীয় ব্যাচের বাচ্চা। আর সুরমা সুন্দরীও ডিম পারবে, ডিম পাড়ার ঘরে দেখতে পেরেছেন ঢুকেছে, ও পারবে। এটা হচ্ছে রাজাবাবুর বংশধর, রাজাবাবুর মতোই এই মোরগটাও হয়েছে, এটাকে আমি পালার জন্য রেখেছি। আর ওর সাথেরগুলো বিক্রি করে দিয়েছি।
তো আপাতত বিক্রি করার মতো আমার কোনো মুরগি এবং বাচ্চা নেই। এগুলো বড় হলে বা আরও বাচ্চা ফুটালে তখন দেখা যাবে বিক্রি করি নাকি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।